আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়া কদুর চিলকা দিয়া রান্নার একটা রেসিপি নিয়ে আসছি, ভাজি রান্নার। তো প্রথম দেখুন এখানে মাছটি ধুইয়া সুন্দর করে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাছটিরে মাইখা নেবো। আর মাছটিরে মাইখা চুলার মধ্যে ফ্রাই প্যান বসাইছি, ফ্রাই প্যানটা গরম হইলে মাছটি দিয়ে দিব। তো দেখুন এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে আছে আর আমি মাছটি দিয়ে দিলাম। তো মাছের মাথাটা দিয়ে যখন সুন্দর করে হয়ে আইছে আমি একটা পিঠ উল্টাইয়া তারপরে কিন্তু আমি সুন্দর করে মাছটি কড়া কড়া করে বাজ্যা তারপর উঠাই নেবো। উঠাইয়া কিন্তু আমি একটা ফ্রাই প্যানের ভিতরে আধা কাপ তেল দিছি আর এখানে আমি আধা কাপ পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটা দিয়ে সুন্দর করে পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে ভাজ্যা নেবো। আর ভালো মতন পেঁয়াজটি আমি একটু বাইঙ্গা দিলাম, দেখুন চারিদিকে ই করে বাইঙ্গা পেঁয়াজটা যখন হালকা হালকা লাল হয়ে আইব তারপরে কিন্তু আমি এখানে মশলাটা দিব। তো দেখুন এখনও পেঁয়াজটা লাল হয় নাই, হালকা একটু যখন সুন্দর একটু হালকা লাল হয়ে আইছে তারপরে কিন্তু আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে, আর এক চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এখন আমি দেখুন মশলা দিয়ে দিতেছি। তো আমি প্রথম যাতে ইয়াটা না পরে একটু ইয়া পানি দিয়ে দিছি, দিয়ে কিন্তু এখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিছি, এক চামচ আমি ধনিয়ার গুঁড়া দিছি, এক চামচ হলুদের গুঁড়া দিছি। তো দিয়ে কিন্তু সুন্দর করে এখন দেখুন মশলাটা লাড়া দিয়ে দেবো। আর মশলাটা সুন্দর করে লাড়া দিয়া তারপরে কিন্তু আমি মশলাটা ভালো মতন কষাইয়া নেবো। তো এইখানে দেখুন আমি একটু জিরার ফাঁকিও দিয়ে দিলাম আর অল্প করে একটু গরম মশলা ফাঁকিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন আমি কদুর চিলকার মধ্যে দুটো আলু দিয়ে দিছি। আর কদুর চিলকাটা সুন্দর করে আমি কুচা কুচা বাজের মতন কাটটা নিছি, কাটটা তারপরে কিন্তু আমি দেখুন মশলার সাথে মিলে ভালো করে কষাই নেবো। আর ভালো মতন কদুর চিলকাটা কষাইতে হইব। যখন কদুর চিলকাটা কষানো হয়ে যাব তারপরে কিন্তু এখানে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো যাতে কদু চিলকাটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো আমার এই কদু দিয়া কদু দিয়া ইলিশ মাছের মাথার রেসিপি দিয়া যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও কদু চিলকা ইলিশ মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করে দেখেন অনেকই মজা লাগবো। তো আমি দেখুন যখন সুন্দর করে বলক আইছে আমি কিন্তু এখানে ইলিশ মাছের মাথাটি দিয়ে দিছি, দিয়ে কিন্তু মাছটাটি মাঝখান থেকে দুটো ভাগ করে দিলাম। দিয়ে সুন্দর করে যখন বলক আইছে আর ডাইকা আবার লাড়াচাড়া দিয়া তারপরে কিন্তু আমি আবার ডাইকা লবণটা দেখা তারপরে কিন্তু আমি আবার চুলায় বসামো। আর আমি এই তরকারিটা একটা শুকনা শুকনা করে নামামো, হালকা হালকা মাখা থাকবো। তারপরে কিন্তু দেখুন দুইটা টমাটো কয়েকটা কাঁচামরিচ পাইরা আর ধনিয়া পাতা বেশি করে দিয়া তারপরে কিন্তু আমি এখন ভালো করে মিলাই দিব। তো ওই তরকারিটা খাইতে অনেকই মজা লাগছে। তো একবার হইলে আপনারা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এদিকে যখন সব দেওয়া হয়ে গেছে তো আমার একটু টমাটোটা হালকা একটু গলা পর্যন্ত আর একটু আমি সুন্দর করে পানিটা শুকাইয়া তারপরে তরকারিটা নামাই দিব। তো দেখুন এদিকে কিন্তু সুন্দর মতন কিন্তু তরকারিটা দেখুন ভালো মতন শুকনা শুকনা হয়ে গেছে, মানে কষা পুরো একেবারে ভালো মতন নরমও হয়ে গেছে আর সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে, একটা বাজির মতন মাখা মাখা হয়েছে। এখন আমার রান্নাটা শেষ, আমি রেখে দিলাম।